তর্পণ শব্দটির সঙ্গে আমরা সবাই কম বেশি পরিচিত। মহালয়ের দিন প্রচুর মানুষকে তর্পণ করতে দেখা গেল কোচবিহার জেলার অন্তর্গত তুফানগঞ্জ রায়ডাক নদীতে। প্রাচীনকাল থেকে এই সময় প্রয়াত পূর্বপুরুষের আত্মা পৃথিবীর খুব কাছে বিরাজ করে বলে বিশ্বাস। তাই এই সময় যদি তর্পণ করা হয়, তবে উদ্দেশ্য সফল হয় বলে সবাই মনে করেন। আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের প্রতিপদ থেকে পিতৃপক্ষ শুরু হয়। এই এক পক্ষকাল মানে 15 দিন পরলোকগত বিদেহী আত্মার স্মরণে বিভিন্ন আচার অনুষ্ঠান করেন হিন্দুরা। জানা যায়, তর্পণ শব্দটি এসেছে ক্রপ থেকে। এর মানে সন্তুষ্ট করা। ভগবান ঋষি ও পূর্বপুরুষের আত্মার উদ্দেশ্যে জল নিবেদন করে তাদের সন্তুষ্ট করাকে তর্পণ বলা হয়। ভগবান ও পূর্বপুরুষের আত্মার নাম উচ্চারণ করে তাদের কাছে সুখ শান্তির প্রার্থনা করা হয়। পিতৃ ও মাতৃ তর্পণের সময় জল, তিল, চন্দন, তুলসী পাতা, ত্রিপত্রী আর অন্যান্য তর্পণের সময় তিলের পরিবর্তে ধান বা যব ব্যবহার করা হয়। চন্দন, তিল ও যব না থাকলে কুরুক্ষেত্র মন্ত্র পাঠের জলে তুলসী পাতা দিয়ে তর্পণ করতে হয়। এর মধ্যে তিল তর্পণ মানে জল ও তিল একসঙ্গে নিয়ে পূর্বপুরুষের আত্মার উদ্দেশ্যে নিবেদন করতে হবে। পিতৃপক্ষের সময় অবশ্যই তিল ব্যবহার করতে হবে, আর তা কালো তিল হতে হবে।
এই তর্পণ হিন্দুদের জন্য করা হয় না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি, পৃথিবীতে যত রকম জাতি আছে তাদের মৃত্যুর পর তার আত্মার তৃপ্তির জন্য এই জল দেওয়া হয়। আব্রহ্মস্তম্ভ পর্যন্ত জগৎ তৃপ্তায়ন্তু, বিশ্বব্রহ্মাণ্ডে যত মানুষ, পশু, পাখি, গাছপালা, পোকামাকড়, তাদের মৃত্যুর পর তাদের আত্মার তৃপ্তির জন্য এই জল, তিল, তুলসী দেওয়া হয়। এই যে অগ্নিদগ্ধা যে জীবা যে পদদগ্ধে কুলে মম ভৌম দত্ত তিপ্পা জান্তু পর, অগ্নিতে যাহাকে দাহ করা হইয়াছে বা দাহ করা হয় নাই, তাদের মৃত্যুর পর তার আত্মার তৃপ্তির জন্য এই জল, তিল, তুলসী দেওয়া হয়। গীতাতে আছে দ্বিতীয় অধ্যায়ে 20 নম্বর শ্লোকে, ন জায়তে মির্ময়তে বকদা চিহ্নাং বানভূতা আজ নিত্যং শাশ্বত পুরাণে ন হন্যতে হন্যমানে শরীরে। আত্মার কোনো জন্ম হয় না, আত্মার কোনো মৃত্যু নাই, আত্মাকে কাটা যায় না, আত্মাকে ছেঁড়া যায় না, আত্মা অবিনশ্বর। আর কোনো প্রশ্ন আছে আপনি করতে পারেন, আমি শুনতে
বললাম, আজকে কি পিতৃপক্ষের অবসান?
আজকে পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের শুরু হলো।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ ভট্টাচার্য।
সময় এগিয়ে চলেছে, এক একটা দিন পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে মাস। প্রতিবাদের স্বর তীব্র থেকে তীব্রতর হয়েছে, চলছে বিচার প্রক্রিয়াও। প্রশ্ন উঠছে, আর কবে হবে অসুর নিধন? অভয়াকাণ্ডে দোষীদের শাস্তি এখনো অধরা। আমরা বিচার প্রার্থী। সন্তানহারা পিতামাতার আর্তনাদের শব্দে ম্লান হয়েছে চিন্ময়ীর আহ্বানের ধ্বনি।
তাই মাতৃশক্তির কাছে আমাদের প্রার্থনা, অসুরের বিনাশ হোক, অভয়া বিচার পাক, শুদ্ধ হোক পৃথিবী, হয়ে উঠুক নির্ভয় আশ্রয়, অভয়ার বলিদান যেন বিফলে না যায়, উদ্ভাসিত হোক অনন্ত আধার, অবরুদ্ধ হোক সব রুদ্ধ শৃঙ্খল, অবারিত হোক নির্মল বোধ।